শ্যামলীর জ্ঞান ফিরলেও এখনো পুরোপুরি সুস্থ হতে পারেনি। এদিকে হাসপাতালে দুজনে মিলে ভালো সময় পার করছে। এদিকে অহনা আর অর্ণব চিন্তায় পড়ে গেছে, শ্যামলী তো সুস্থ হয়ে গেছে, এবার যদি ওদের কারোর নাম বলে দেয় তাহলে তো সবার খেলা শেষ। তখন তৃষা পরে আমাদেরকে এমনভাবে একটা কিছু করতে হবে যাতে সাপও না মরে লাঠিও না ভাঙে। বলে কিছু গুন্ডা ভাড়া করে শ্যামলীকে অজ্ঞান করে হাসপাতাল থেকে তুলে এনে আমরা শেষ করে দেব। অহনা বলে এটা তো ভালো আইডিয়া। অর্ণব বলে আমার হাতে কিছু লোক আছে, ওদেরকে কাজে লাগিয়ে দিই, টাকা হয়তো ওরা একটু বেশি নেবে। তিশা বলে বেঁচে থাকলে টাকা আরো কামানো যাবে। অর্ণব উসমানকে ফোন করে বলে শ্যামলীকে হাসপাতালে থেকে তুলে আনতে আস্তানায়। ওরা গিয়ে ডাক্তারের ছদ্মবেশে শ্যামলীকে অজ্ঞান করে নিয়ে চলে যায়। উসমানরা আর অনি ফিরে এসে দেখে শ্যামলী নেই। অনি নিচে তাকিয়ে দেখে কাউকে নিয়ে যাচ্ছে, ওদিকে ফলো করে। এদিকে অরুণাভ আর অহনা এসে বসে আছে, শ্যামলীকে দেখা মাত্র শেষ করে দিতে যাবে। এমনি অনি পৌঁছে গিয়ে অর্ণবের হাত ধরে আর বলে সবকিছুর পেছনে তুই রয়েছিস, তোকে আমি ছাড়বো না। কি হবে এবার সবটা জানতে সাথেই থাকো। ধন্যবাদ।